Hello বন্ধুরা, গুড মর্নিং। তো আমি এসেছিলাম তৃষানকে আনতে, তৃষানের স্কুল ছুটি হয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা আমি স্টেশন থেকেই শুরু করছি। আর এখন বাজে তোমার দশটা চল্লিশ মতো হয়ে গেছে। আর বাড়িতে শাক সবজি পত্র কিছুই নেই। কালকে তোমাদের দাদা গেছিল হাট করতে, কালকে হাট হয়নি, তাই তোমাদের দাদা বলছে চলো আজকে আমরা হাট করে আসবো। তাই আমরা সব পরিবারে চলে এসেছি আর তৃষানকে নিয়ে যাব এখন হাটে। তাই রেডি হয়ে চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি। ওই যে দেখো দূরে আমাদের বাইক, আর ফোনের ওপারে আছে তোমাদের দাদা। আর তৃষানকে আমি এইরকম অবস্থায় নিয়ে যাব। তো চলো যাই। তো আমরা একটু যেতে যেতে রাস্তাটায় দাঁড়িয়ে পড়লাম, কারণ এত সুন্দর একটা জায়গা কি বলবো, মানে খুব ভালো লাগলো এখানটা দাঁড়িয়ে পড়লাম। আমরা যাচ্ছি শর্টকাট রাস্তা দিয়ে, আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটায় যেতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এই জন্য তোমাদের দাদা বলছে, দাদা ভাই বলছে যে কম সময়ের মধ্যে আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আবার ফিরে আসতে হবে। তাই বলে একটু দাঁড়িয়ে পড়ো। এখানে দেখো কত সুন্দর একটা জিনিস, মানে
খুব সুন্দর একটা রাস্তা, মানে দু সাইড ধানের জমি আর মাঝখানে লাল মোলামের রাস্তা, মানে জায়গাটা এত সুন্দর লাগলো, তাই আমরা এখানটায় দাঁড়িয়ে পড়লাম। আর এই হচ্ছে ব্যাপার। আর কি করব, আমার আজকে মানে তৃষানকে নিয়ে এখানে আসার কারণ হচ্ছে প্রতিমাও তো মানে বাড়িতে বোর হয়, তাই প্রতিমাকে বললাম চলো আর কি করবো, তৃষানকে ওখানে স্কুলে নেবো আর সোজা একদম চলে যাবো, হাট ফাট করে একদম সোজা চলে আসবো। এই হচ্ছে ব্যাপার।
আবার যদি তৃষানকে নিয়ে বাড়িতে যাই, ড্রেস চেঞ্জ করি, আবার অনেকটা সময় লাগবে না, তাই ওকে স্কুলের জামা পরেই নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ
আর আমরা একদম বাড়ি থেকে রেডি হয়ে আসছি। আর এই যে দেখো স্কুলের ব্যাগ আছে যে তৃষান, আর যেই দিকে যাই তৃষানকে সঙ্গে করেই নিয়ে যায়, আর তো কোনো উপায় নেই, কোথায় রেখে দিয়ে যাব বলো।
তৃষান
আর মামা ঘর থেকেও মামা ঘর নেই যে মামা বাড়িতে রেখে দিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার।
তো এখানে খুব বেশি আমার আর মন মানে টিকছে না, এখানে থাকার ইচ্ছে না। আমি ভাব ভাবছিলাম হয়তো তৃষানকে এখানে মানে আর আর এক বছর থাকবো, কিন্তু মন আমার চাইছে না, যেমন চলে যাবো এখানে, যেমন মানে নিজেকে একটু অসহায় লাগছে এখানে। তো চলো যাই, হাট বাট করে আসি।
চলো।
হিলাবে না।
এই যে হিলছে, আরো হিলছে।
কালকে এসেছিলাম, দেখো এখানে জনশূন্য, কেউ ছিল না। আজকে দেখো পুরো ভরে গেছে মানুষে। তো চলো হাটে চলে এসেছি একদম, এখন বাজার ফাজার করে নি, তারপর বাড়ি যাবো। তোমরা কোথায় থাকবে? তো আমরা চলে এসেছি একদম হাটে, আর এই হচ্ছে মিষ্টি দোকান। আর তৃষান এখন কিছু খাবে, এই যে চলে এসছে, তো এখন ওকে কিছু খাওয়াতেই হবে। আর হচ্ছে মেন কথা হচ্ছে ওরা এখন এখানে দোকানে বসবে আর আমি যাব হাট করতে। তো হাট করে এসে তারপরে একসাথে সবাই বাড়ি যাবো, তাই তো?
হ্যাঁ
আর কি নেব
ওই তো বললাম, আলু, পেঁয়াজ, গাজর, বিনস, টমেটো, ধনে পাতা।
বলো?
আর
ঠিক আছে, তোমরা তাহলে খাও।
আর ইয়ে নিয়ে আসবে দেখো,
কি
সুতি গজা বেশি করে।
তুমি খাবে না? দেয়নি তোমাকে? ওই তো
তুমি একটা দাও, কেক গুলো উঠিয়ে নাও,
ঠিক আছে, একটা খেতে।
যাও তুমি যাও, তাড়াতাড়ি আসবে।
তাহলে তোমরা এখানে থাকো, খেতে থাকো, ঠিক আছে? আমি আসছি, হ্যাঁ?
হ্যাঁ
বাজার করে তারপরে আসবো। মোবাইল নাও।
A few moments later.
যাই হোক, মোটামুটি আমি বাজার ফাজার সব করে নিয়েছি। আর যাওয়ার পথে প্রতিমার জন্য গজা, সুটি গজা নিতে ভুলে গেছি, তো এখন আবার সুটি গজা নেব। তো কালকে আমি এসেছিলাম, দেখো একদম মানুষজন কেউ ছিল না, আজকে পুরো হাটে পুরো একদম থই থই করছে মানুষে। তো চলো আমি গজাটা নিয়ে আসি নাকি, তোমরা দাঁড়াও এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো যাই। এই যে এই দিকটায় সবজি মার্কেট, এখান থেকেই কালকে আমি ভিডিওটা করছিলাম। তো চলো এই যে এখানে সুটি গজা, এখানে সুটি গজা নেব। বলছি গজা কত করে গো ওই গজাটা?
এই গজাটা আড়াইশো আড়াইশো তিরিশ টাকা।
আড়াইশো তিরিশ টাকা। ঠিক আছে, আড়াইশো দিয়ে দিন। চলো, আর গজা নেওয়া হয়ে গেছে, এই যে তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে।
এই নাও গজা, চলো চলো এবার সোজা যাবো।
Thank you,
Thank you.
welcome. তো ওরা বাপ ছেলে গেল তেল নিতে, আর আমি পেট্রোল নিতে, আর আমি এখানটাতে দাঁড়িয়ে আছি। ওই যে দূরে গেছে। তোর লাগে পরাণ আমার একা একা, তোর লাগি পরাণ আমার একা একা লাগে, কোথায় গেল কে আছে গহীন বনে। আর আমরা এখন যাচ্ছি বাড়ি। যাই হোক, ভাতটা রান্না করে দিয়ে গেছিলাম, আর মাছ নিয়ে এসেছিল ছেলেকে যখন স্কুল ছাড়তে যায় তো ফেরার পথে মাছ নিয়ে এসেছিল, সমুদ্রের মাছ। ওই মাছ আছে, একটাই তরকারি করবো সর্ষা দিয়ে, ব্যাস আর কিছু নয়। যেহেতু এখন বাজে বারোটা চল্লিশ, মানে একটা বাজতে যায়।
রান্না করতে করতে কটা বাজবে? আধ ঘন্টা তো লাগবে। ভাত রান্না করেছে প্রতিমা, আর মানে মাছটা ভেজে রেখেছে, আর মানে রান্না করবে আর খাবো। জাস্ট মোটামুটি আধ ঘন্টা তো লাগবে নাকি? খেতে খেতে দুটা আড়াইটা, তাই তো?
জলটা কিরম না দুধ দুধ লাগছে।
এই নাইটিটা নিয়েছিলাম সেই দিন মেলাতে, কিছুতেই ও কেনে কিনে দেবেই না, বলছে না পড়তে হবে না, যেহেতু এই যে হাতা নেই বলে এই জন্য বেশি বলছিল না নিতে হবে না। তো এই যে আজকে এই নাইটিটা পরেছি। তো চলো কি সবজি এনেছে তোমাদেরকে একটু দেখাই। আমরা তো যাইনি, আমরা তো দোকানে ছিলাম। এটাতে কলা আছে, এই বেশি দেখালাম না, এই যে কলা। আর এইখানে আছে দেখি কি কি আছে, ধনে পাতা, টমেটো। টমেটো গুলো বেশ আজকে ভালো ভালো দেখে নিয়েছে। অন্যদিন জানো তো কেমন নিয়ে আসে, একদম সে কাঁচা থাকে সেরকম গুলো নিয়ে চলে আসে। আবার লেবু নিয়েছে, কত নিয়েছে টমেটো, একটু কেন নিয়ে আসছো, টমেটোর দাম কম কি? কত করে টমেটো?
চল্লিশ টাকা কেজি।
এক কিলো নিতে পারলে না
কালকে আবার এখানে হাট আছে, ওইখানে নিয়ে নেবো।
তুমি? না, আমি যেটা খেতে ভালোবাসি সেটা কম করে নিয়ে আসবে। আর এই যে ফুলকপি, মটরশুঁটি, গাজর, আর আছে তোমার আলু আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু নেই, ব্যাস এইগুলোই। আর আমি চলো রান্নাটা করে নেই, সেই তো করতেই হবে। তো একটাই রান্না করব, টমেটো দিয়ে আলু দিয়ে মাছের তরকারি, আর কিছু না।
দুটো আলু হলেই হয়ে যাবে আমাদের। মটরশুঁটিও দেবো, হ্যাঁ দুটো আলু মাছ দিয়ে টমেটো দিয়ে, দুটো টমেটো দিয়ে মাছের ঝোলটা বানাবো, বেশ ধনিয়া পাতা। আজকে রান্না করে খেতে খেতে দেরি হয়ে গেছে অনেকটাই, এখন বাজে দুটো, দুপুর দুটো মতো। আজকে বেশি কিছু রান্না করিনি। আজকে এই দেখো সমুদ্রের মাছ রান্না করেছি, আলু মটরশুঁটি টমেটো দিয়ে রান্না করেছি।
আমার ঝোল।
এটা তোর তরকারি, আর আমি নিয়ে নিয়েছি ভাতে। তোমাদের দাদাভাই যখন তৃষানকে স্কুলে ছাড়তে যায়, তো আসার পথে তৃষানকে ছেড়ে দিয়ে আসার পথে ও সমুদ্রের মাছ নিয়ে এসেছিলো। ওই মাছটা ওই ভেজেছিল, আমি সব বাছাবাছি করে দিয়েছিলাম, আমি রেডি হচ্ছিলাম তৃষানকে আনতে যাবো বলে। তখন ওই বললো, বলে চলো আজকে হাট যাব। তো ওই বাছাবাছি, আমি বাছাবাছি করলাম, ও ভাজাভাজি করলো, রেডি হচ্ছিলাম বলে। তো এই যে তাড়াতাড়ি এসে এসে রান্না করলাম। ভাতটা জাগিয়ে ভাতটা রান্না করে রেখেছিলাম বলে, না হলে আরও কত দেরি হতো, তিনটে বেজে যেত। না টমেটো খাবো টমেটো খাবো বেশ বলছিলে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে করতে তো তোমরা তো দেখলে আড়াইটা মতো বেজে গেছিলো। তো খাওয়া দাওয়া করে আজকে না শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তো টিউশনের স্যার এসছে, পড়াচ্ছে তৃষানকে, আর এই যে নিয়ে যাচ্ছে স্যারের জন্য চা। তো যাই হোক, ভিডিওটা আজকের এইটুকু, বেশি বড় করছি না। দেখা হচ্ছে আবার কালকের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। টাটা করতে পারছি না।